নমস্কার। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের আগামী 13ই জুলাইয়ের পর থেকে শনি বক্রি হলে ঠিক কীরকম সিচুয়েশান যাবে সেটার একটা অল ওভার ধারণা। দেখুন, ইউটিউব ফেসবুক খুললে এখন কিন্তু শুধু দেখুন একটা বিষয় খুব বেশি চর্চিত, শনি এই হবে, শনি ওই করবে, শনি বক্রি হবে, বৃহস্পতি বক্রি হবে, মাথা হবে, মুন্ডু হবে। প্রশ্ন হচ্ছে, শনি তো প্রতি বছরই বক্রি হয়, এটা নতুন কিছু নয়। বৃহস্পতিও কিন্তু তার নিয়ম অনুযায়ী বক্রি হয়, বুধও বক্রি হয়। মোটামুটি রবি এবং চন্দ্র ছাড়া বলা যেতে পারে আমাদের অন্যান্য গ্রহরা প্রায় বক্রি হয়। আর রাহুকেতুর তো গতি তো বক্রতেই থাকে, এরা ক্লকওয়াইজই মুভমেন্ট করে। এখন প্রশ্ন হচ্ছে, বছর বছরই তো বক্রি হচ্ছে, কেউ মাসের যে মাসে ট্রানজিট হচ্ছে তার তো মাসের মধ্যে বক্রি হচ্ছে। তো এই বক্রি হওয়া এটা তো খুব কমন ব্যাপার, কিন্তু এই বক্রি হওয়ার ঘটনাটাকে নিয়ে এমনভাবে বলা যেতে পারে একটা মানুষকে অস্থির করে রাখা, একটা মানুষকে ইরিটেশনের মধ্যে রাখার একটা কৌশল চলছে। তো বক্রি হবে, স্যাটার্ন তার জায়গা পরিবর্তন করবে, তার দৃষ্টি চেঞ্জ করবে, অন্যান্য প্ল্যানেটরাও তাই এটা করবে। এটা তো প্রতি বছর আমাদের দৈনন্দিন জীবনযাত্রা, এটা নতুন কিছু নয়। তো এটা নিয়ে এমন কিছু ভিডিও ইউটিউব, ফেসবুক বা অন্যান্য জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে এটা কোনো কোনো মানুষকে নাকি বিরাট কিছু করে দেবে, কোনো কোনো ব্যক্তিকে নাকি এটা নাকি একেবারে মালামাল করে দেবে, কোনো কোনো ব্যক্তিকে এটা নাকি একেবারে ভিখারি বানিয়ে দেবে। তো দেখুন, যেটা রিয়েল আছে, যেখানে খারাপ, কিছু কিছু রাশি লগ্নের খারাপ আছে, সেটা খারাপ বলতেই হবে। যেসব রাশি লগ্নের ভালো আছে সেখানে তো ভালো বলতেই হবে। তো খারাপটাকে খারাপ হবে না, ভালোটাকে কম ভালো, এটা বলা মানে সত্যটাকে লুকিয়ে রাখা বা কোনো কিছু একটা আড়াল করার চিন্তা ভাবনা। তো এগুলো একদমই তো ঠিকই নয় প্রথমত। আর অতিরঞ্জিত বিরাট টাকা পাবেন, বিরাট কোটিপতি হয়ে যাবেন, লটারি লেগে যাবে, এইগুলো একেবারে সম্পূর্ণ বোগাস। কারণ ব্যক্তিগত জন্মছক বা জন্মকুণ্ডলিতে সেখানে যদি আপনার প্ল্যানেটস যদি আপনাকে সাপোর্ট না করে, আপনার দশা অন্তর্দশা যদি আপনাকে সাপোর্ট না করে, আপনি মালামাল হতে পারবেন না বা সেই যোগ কিন্তু আপনার তৈরি হবে না। তো এবার আলোচনা করব মেন বিষয়, কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের বর্তমানে কিন্তু অলরেডি সাড়ে সাতি কিন্তু চলছে, লাস্ট ফেজ চলছে। তো কি হয়, এই সাড়ে সাতি যখন ছেড়ে যাওয়ার মুহূর্তে যখন শনি বক্রি হয়, তখন কি হয় সিচুয়েশনটা, অর্থাৎ একটা খারাপ কিছু বেরিয়ে যেতে যেতে হঠাৎ করে থমকে যাওয়া। অর্থাৎ কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাড়ে সাতি কেটে যেতে যেতে শনি দাঁড়িয়ে গেল হঠাৎ করে 4 মাসের জন্য, 4.5 মাসের জন্য। তাহলে কি হলো, খারাপটা হঠাৎ করে থমকে গেল, মানে খারাপের মাত্রাটা বেড়ে গেল।
আর যে হাউসটাতে শনি বসে আছে মিনের ঘরে, মিনের ঘর থেকে শনি যখন স্লো মুভমেন্ট করলো মানে কুম্ভে তার এফেক্টটাকে বাড়িয়ে দিল। তাহলে কুম্ভ রাশি লগ্নের ক্ষেত্রে নর্মালি কিন্তু একটা এফেক্ট কিন্তু আছে বা থাকবে, বরং এফেক্টের মাত্রা কিন্তু বাড়বে। এবারে যেটা হচ্ছে, এই স্যাটার্ন কিন্তু বক্রি হওয়ার পরে এর যে ক্লকওয়াইজ দৃষ্টি সেটা পড়বে কোথায়? তৃতীয় দৃষ্টি পড়বে কিন্তু মকরের ঘরে। ফলে মকরের ঘর হচ্ছে কুম্ভের সাপেক্ষে দ্বাদশ, অর্থাৎ 12th house, ব্যয়ভাব, স্বাস্থ্যভাব, ব্যয়ভাব, হসপিটাল, আধ্যাত্মিক, মোক্ষ, এই যে জায়গাটা, ত্যাগ তিতিক্ষার যে জায়গা, সেই জায়গাতে কিন্তু শনি তার তৃতীয় দৃষ্টি দিচ্ছে। ফলে দ্বাদশ ভাবের উপরে তৃতীয় দৃষ্টি দিলে কোথাও একটা একাকিত্ব বোধ, একটা তিতিক্ষা, একটা ত্যাগ, এইসব বিষয়গুলো কিন্তু চলে আসবে। আরেকটা বিষয় কি না, এই স্যাটার্নের কিন্তু সপ্তম কিন্তু একটা অ্যাসপেক্ট আছে। এই সপ্তম অ্যাসপেক্টটা কোথায় পড়ছে না অষ্টম ঘরের উপরে। অর্থাৎ কুম্ভ রাশি লগ্নের কিন্তু একদিকে দ্বাদশ ভাবটাকে 12টা বাজিয়ে দিল, আর একদিকে কিন্তু সপ্তম দৃষ্টি পড়ে তার অষ্টম ভাব, সেই জায়গাটাকে 12টা বাজালো। এবারে প্রশ্ন হচ্ছে, অষ্টম ভাবে তো স্যাটার্ন বক্র দৃষ্টি দেবে, এই অষ্টম ভাবের উপরে সপ্তম দৃষ্টি দিয়ে বক্র দৃষ্টি দিলে কি হবে না, 28শে জুলাইয়ের পর ওই ঘরে কিন্তু শনি মঙ্গল চলে আসবে, কেতু মঙ্গল থেকে মঙ্গল বেরিয়ে কিন্তু এই কন্যার ঘরে চলে আসবে। কন্যার ঘরে যখনই মঙ্গল আসবে শনির দৃষ্টি কিন্তু মঙ্গলের উপর পড়বে, সেম কিন্তু মঙ্গলের দৃষ্টি শনির উপর পড়বে। ফলে কুম্ভ রাশি লগ্নের দ্বিতীয় ঘরে কিন্তু মঙ্গলের দৃষ্টি পড়বে শনির উপরে, আবার অষ্টম ঘরে শনির দৃষ্টি পড়বে মঙ্গলের উপরে। ফলে একটা বার্নিং নেচার তৈরি হবে। শনি এবং মঙ্গল এই যে বিপরীত ধর্মী দুটো নেচারের প্ল্যানেট, একজন আরেকজনকে দৃষ্টি দেওয়া মানে সেকেন্ড ঘরটা তার পারিবারিক জায়গাটা ড্যামেজ হয়ে যাবে, তার অর্থ সঞ্চয়ের জায়গাটা ড্যামেজ হয়ে যাবে, ব্যয়ভাবটা একদিকে তো বেড়ে আছে, ফলে সেই দিক থেকে খারাপ অর্থ সঞ্চয় করতে পারবে না। সেই সঙ্গে সঙ্গে অষ্টম ভাব ফাঁড়া, আঘাত, চোট, রক্তপাত সেই জায়গাটাকে কিন্তু বাড়িয়ে দিচ্ছে। ফলে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক জাতিকাদের এই বিষয়টা কিন্তু কেয়ারফুলি থাকতেই হবে যে তাদের কিন্তু সামনে যে দিন আসছে সেটা কিন্তু ফাঁড়া, অ্যাক্সিডেন্টাল যোগ কিন্তু সামথিং সামথিং তৈরি হবে। কাদের হবে? কুম্ভ রাশি লগ্নে তো প্রচুর মানুষ আছে, সবার হবে না। কুম্ভ রাশি লগ্নের যেসব জাতক জাতিকাদের জন্মকুণ্ডলিতে শনি ভালো জায়গায় বসে নেই বা মঙ্গল ভালো জায়গায় বসে নেই এবং সেই সঙ্গে সঙ্গে তাদের দশা অন্তর্দশা এখন কোনো খারাপ ফেস চলছে, সেই সব ব্যক্তিদের ক্ষেত্রে এই খারাপটা অ্যাক্টিভেট হবে। আর যাদের কিন্তু এখন সময় ভালো চলছে, কোনো ভালো প্ল্যানেটের দশা চলছে, বৃহস্পতি বা শুক্র বা রবি ইত্যাদি ইত্যাদি, তো তাদের ক্ষেত্রে কী হবে, এই নেগেটিভিটি তাদের ক্ষেত্রে কিন্তু খুব একটা হ্যাম্পার করতে পারবে না। এই স্যাটার্নের আর একটা অ্যাসপেক্ট আছে, সেটা কি না, এই দশম দৃষ্টি ক্লকওয়াইজ দশম দৃষ্টি, সেটা কিন্তু পড়ছে স্যাটার্নের কুম্ভ রাশি বা লগ্নের সাপেক্ষে কিন্তু ফিফথ হাউসে।
ফলে ফিফথ হাউস মানে সন্তান ও এডুকেশনের জায়গা। এই দশম দৃষ্টি যখন পড়ছে এই ফিফথ হাউসে কিন্তু অলরেডি কিন্তু এখানে জুপিটার কিন্তু বসে আছে। ফলে যে জুপিটার এডুকেশনের জায়গাটাকে, সন্তানের জায়গাটাকে, লাভ রিলেশনের জায়গাটাকে গ্রোথ বা ডেভেলপমেন্ট করতে চাইবে, সেই জায়গাতে যখনই কিন্তু শনির দৃষ্টি পড়বে, দশম দৃষ্টি পড়ার ফলে তাকে কিন্তু স্লো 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 স্পিড করে দেবে, তার গতিটাকে কিন্তু অনেক ডিলে করিয়ে দেবে। এখানে এমন নয় এটা খারাপ দেবে, নেগেটিভ দেবে না, এটা কিন্তু ডিলে করাবে, সমস্ত কিছুকে ডিলে করিয়ে দেবে। ফলে এই জায়গা থেকে বলা যেতে পারে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের অল ওভার যে কন্ডিশন আছে, ভিডিও খুব একটা বেশি বড় করার প্রয়োজন হবে না। তার একটাই কারণ, এখানে দুটো অ্যাসপেক্ট কিন্তু খুব খারাপ। সেই দুটো অ্যাসপেক্ট হচ্ছে কোথায়, একটা তৃতীয় দৃষ্টি দ্বাদশে আর একটা সপ্তম দৃষ্টি অষ্টমে। তাহলে একটা প্ল্যানেট অষ্টম ভাবকে দেখছে আর দ্বাদশ ভাবকে দেখছে, তাহলে 8 12কে দেখছে, স্বয়ং সে বসে আছে দ্বিতীয় ঘরে, তাহলে দ্বিতীয় ঘরটা কিন্তু ড্যামেজ হলো। সেই সঙ্গে সঙ্গে কুম্ভ রাশি বা লগ্নের উপরেই কিন্তু স্যাটার্নের কিন্তু একটা সাড়ে সাতির এফেক্ট চলছে। ফলে একদিকে সাড়ে সাতির এফেক্ট চলছে, একদিকে সেকেন্ড হাউসে স্যাটার্নের ট্রানজিট, দুদিক থেকে ড্যামেজ করলে সেই সঙ্গে সঙ্গে দ্বিতীয় ঘরে ট্রানজিট করে সে দ্বাদশ ঘরতে দেখছে, ব্যয়ভাবকে দেখছে, ভুল ইনভেস্টমেন্টকে দেখছে, সেই সঙ্গে সঙ্গে সে কিন্তু অষ্টম ঘর ফাঁড়া দুর্ঘটনা জায়গাকে দেখছে। ফলে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের ক্ষেত্রে এই যে আগামী দিনের যে ফেজ আসতে চলেছে 13ই জুলাই থেকে, আগামী ফেজটা কিন্তু একেবারে খারাপ ফেজই দেবে, এই ফেজটা কিন্তু খুব একটা ভালো ফেজ দেবে না। এবার প্রশ্ন হচ্ছে এরা তো নক্ষত্র তিনটি করে চেঞ্জ করবে, তা তাতে কি হয়েছে? একটা বিষয় আমাদের খেয়াল রাখতে হবে, স্যাটার্ন যখন যখন এই অ্যাসপেক্ট অনুযায়ী যে যে হাউসগুলোকে ড্যামেজ করবে, সেই সেই হাউসগুলো তো তিনটি করে নক্ষত্র পাচ্ছে, কিন্তু এই তিনটে নক্ষত্রের মধ্যে কোনো নক্ষত্র ওই জাতকের বা ওই রাশির যে নক্ষত্র তার থেকে বদ নক্ষত্র বা মিত্র নক্ষত্র, এটা আমাদের দেখার প্রয়োজন আছে। কিন্তু একটা বিষয় মাথায় রাখতে হবে, আপনার নক্ষত্র মিত্র হোক, বদ হোক, অতিমিত্র হোক, নেগেটিভ কিন্তু থাকবে। আপনার বদ নক্ষত্র হলে বা সাংঘাতিক হলে সেক্ষেত্রে আপনার খারাপের পরিমাণ বাড়বে, যদি সেক্ষেত্রে অতিমিত্র নক্ষত্র পড়ে খারাপের পরিমাণ কমবে। কিন্তু খারাপ একটা থাকবে, এটা প্র্যাকটিক্যাল। ভালো যাদের আছে ভালো যেমন থাকবে, এটা প্র্যাকটিক্যাল, খারাপটাও কিন্তু কম বেশি থাকবে। সুতরাং রিস্ক ফ্যাক্টরে না গিয়ে কেয়ারফুল থাকাই ভালো। ইনভেস্টমেন্টের জায়গা থেকে সব থেকে বেশি সাবধান হতে হবে কুম্ভ রাশি লগ্নের লোকদের। কোনো প্রলোভন দেখানো ইনভেস্টমেন্টে আগামী 4.5 মাস একদম যাবেন না। কোনো প্রকার অর্থ লগ্নি করার আগে বারবার ভাবতে হবে আপনাকে। কোনো ঝুঁকিপূর্ণ ড্রাইভিং, কার ড্রাইভিংয়ের আগে আপনাকে বারবার ভাবতে হবে। হেলমেট তো অবশ্যই মাস্ট ইউজ করতেই হবে। সেই সঙ্গে সঙ্গে আপনার সন্তানের দিকে কিন্তু কেয়ারফুল থাকতে হবে। যারা ছাত্রছাত্রী তাদেরকে কিন্তু এডুকেশনের বিষয়ে কিন্তু হার্ডওয়ার্ক বেশি করে করতে হবে। এছাড়া কুম্ভ রাশি লগ্ন নিয়ে বেশি দীর্ঘায়িত ভিডিও আমি করলাম না, কারণ কুম্ভ রাশি লগ্নের জন্য কিন্তু সত্যি সত্যি ফেসটা খারাপ চলছে এবং চলবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং কী ধরনের ভিডিও, কী ধরনের কন্টেন্ট চাইছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।